একদিন একটি নারী হঠাৎই নিখোঁজ হয়ে যায়। পরিবার আতঙ্কিত হয়ে ওঠে, সমস্ত জায়গায় খোঁজ শুরু হয়। পুলিশে অভিযোগ দায়ের হলে তদন্ত শুরু হয়। পুলিশ তদন্ত করতে গিয়ে দেখতে পায়, ওই নারী শেষবার একটি বাড়ির ভেতরে প্রবেশ করেছিল, কিন্তু কখনোই সে বাড়ি থেকে বের হয়নি। পুলিশ পুরো বাড়ি তল্লাশি করে, প্রতিটি ঘর, প্রতিটি কোণ ভালো করে খুঁজে দেখেও ওই নারীর কোনো চিহ্ন পাওয়া যায় না। তখন পুলিশ নারীর স্বামীকে জিজ্ঞাসাবাদ শুরু করে। প্রথমে স্বামী সবকিছু এড়িয়ে যেতে চায়, কিন্তু যখন পুলিশ চাপ বাড়ায়, সে একটি অদ্ভুত দাবি করে। সে পুলিশকে নিজের বাড়ির বাথরুমে নিয়ে যায়। বাথরুম দেখিয়ে বলে, ও এখানে এসেছিল। তারপর সে কিচেনে নিয়ে যায়। কিচেনের একটি বড় প্রেসার কুকার দেখিয়ে বলে, ও এখান থেকে বেরিয়েছে। পুলিশ প্রথমে ভেবে বসে, হয়তো এই ব্যক্তির মানসিক ভারসাম্য হারিয়েছে। বারবার তাকে জিজ্ঞাসা করা হলে সে একই কথা বলে, বাথরুম থেকে কিচেন, কিচেন থেকে প্রেসার কুকার। শেষ পর্যন্ত ওই ব্যক্তি এক ভয়ঙ্কর সত্য স্বীকার করে। সে বলে, আমি আমার স্ত্রীকে এই কুকারে বাহাত্তর ঘণ্টা ধরে রান্না করেছি। পুলিশ হতবাক হয়ে যায়। প্রেসার কুকারের ভেতর থেকে কি কি পাওয়া যায় তা জানতে তারা আরও তদন্ত শুরু করে। এক খবর ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। ঘটনাটি জানার পর মানুষের গা শিউরে ওঠে। সবাই একটাই প্রশ্ন করে, কেউ এতটা নৃশংস কিভাবে হতে পারে? এই ঘটনা মানুষের মনে একটি গভীর দাগ কেটে দেয় এবং এটিই প্রমাণ করে যে মানব মনে কতটা অন্ধকার লুকিয়ে থাকতে পারে। আজকের সত্যি ঘটনাটি শুরু হয় দুই হাজার পঁচিশ সালের ষোল জানুয়ারি, ভারতের তেলেঙ্গানা রাজ্যের রাজধানী হায়দ্রাবাদের মীর গেট থানার নিউ কলোনি এলাকায়। এই এলাকার বাসিন্দা ছিলেন পঁয়ত্রিশ বছর বয়সী এক মেয়ে, পি ভেঙ্কটা মাধবী। মাধবীর মায়ের নাম শুভাম্মা, যিনি দূরে নন্দয়াল অঞ্চলে থাকতেন। ষোল জানুয়ারি সকালে শুভাম্মা মাধবীর সঙ্গে ফোনে কথা বলেন। তাদের কথোপকথন ছিল একেবারে স্বাভাবিক। মাধবীর কণ্ঠে কোনো দুশ্চিন্তার ছাপ ছিল না, কোনো অস্বাভাবিকতা লক্ষ্য করা যায়নি। কিন্তু ঠিক সেই দিনের দুপুরে যখন শুভাম্মা আবার মেয়েকে ফোন করেন, তখন তিনি চমকে যান, মাধবীর ফোন বন্ধ। তিনি ভেবেছিলেন হয়তো ব্যাটারি শেষ হয়ে গেছে, কিন্তু কয়েক ঘণ্টা অপেক্ষার পরও মেয়ের সঙ্গে যোগাযোগ না করতে পারায় শুভাম্মা উদ্বিগ্ন হয়ে পড়েন। চিন্তিত মন নিয়ে তিনি বিষয়টি তার স্বামীকে জানান। স্বামী আশ্বস্ত করার চেষ্টা করে বলেন, উৎসবের সময় হয়তো মাধবী ব্যস্ত, ওকে বারবার ফোন করে বিরক্ত করো না। তবু শুভাম্মার অস্বস্তি কাটল না। সতেরোই জানুয়ারি সকালে তিনি আবার মেয়েকে ফোন করেন, কিন্তু ফোন তখনও বন্ধ। এবার শুভাম্মার হৃদয় শঙ্কায় ভরে যায়। তিনি আর সময় নষ্ট না করে মাধবীর স্বামীর সঙ্গে যোগাযোগ করেন। জামাই জানান, মাধবী রাগ করে বাড়ি থেকে বেরিয়ে গেছে, হয়তো অভিমানে ফোন বন্ধ রেখেছে। এই কথা শুনে শুভাম্মার বুক ধড়ফড় করতে থাকে। তার মেয়ে এমন আচরণ কখনো করেনি।
মাধবী কখনো তাদের এভাবে অবহেলা করেনি। সুভাম্মা এবার তার স্বামীকে অনুরোধ করেন মাধবীর বাড়ি গিয়ে খোঁজ নিতে। তারা দুজনে হায়দ্রাবাদের উদ্দেশ্যে রওনা দেন। সেখানে পৌঁছে তারা মাধবীর স্বামীর সঙ্গে কথা বলেন। তিনি সবকিছু স্বাভাবিক থাকার আশ্বাস দিলেও সুভাম্মার মনের অশান্তি থামল না। তার মেয়ের আচরণ এমন হঠাৎ বদলে গেল কেন? তার ফোন বন্ধ কেন? এই ঘটনার পরিপ্রেক্ষিতে রহস্য ঘনীভূত হতে থাকে। মাধবীর জীবনে ঠিক কী ঘটেছিল? এমন কি এমন হল যা তাকে তার মা বাবা এবং স্বামীকে অবহেলা করতে বাধ্য করল? একের পর এক প্রশ্ন এসে জমতে থাকে, কিন্তু উত্তর মেলে না। মাধবীর এই রহস্যময় আচরণের পেছনে সত্য উদ্ঘাটনে শুরু হয় এক অজানা পথে যাত্রা। প্রতিটি মুহূর্তে আতঙ্ক, উদ্বেগ আর কৌতূহল বাড়তে থাকে। মাধবীর কি সত্যি কোনো বিপদ ঘটেছে, নাকি তার জীবনে অন্য কোনো দুর্ভাবনার ছায়া নেমে এসেছে? আঠারো জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে এক দম্পতি তাঁদের মেয়ে মাধবীর খোঁজ নিতে এবং তার বর্তমান পরিস্থিতি জানার জন্য তার বাড়িতে যান। সেখানে পৌঁছে তাঁরা জামাই গুরুমূর্তির সঙ্গে কথা বলেন। গুরুমূর্তি জানায় যে তাঁর স্ত্রী পঙ্গল উৎসবের সময় বাপের বাড়ি যেতে চেয়েছিল। পঙ্গল, যেটি দক্ষিণ ভারতে মকর সংক্রান্তি উৎসব হিসেবে পরিচিত, আনন্দে ভরপুর এক উৎসব যা কয়েকদিন ধরে চলে এবং পরিবার ও আত্মীয়দের সঙ্গে মধুর মুহূর্ত কাটানোর জন্য পালন করা হয়। তবে গুরুমূর্তি জানায় সে স্ত্রীকে যেতে মানা করেছিল, কারণ তাদের দুই সন্তান তখন পিসির বাড়িতে ছিল এবং স্ত্রী বাড়ি ছেড়ে গেলে সে পুরোপুরি একা হয়ে পড়। এ নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে তীব্র মনোমালিন্য হয়। রাগেক্ষোভে মাধবী বাড়ি ছেড়ে বেরিয়ে যায়, কিন্তু আর ফিরে আসে না। গুরুমূর্তি প্রথমে ভেবেছিল স্ত্রী হয়তো সন্ধ্যার মধ্যে ফিরে আসবে, কিন্তু রাত গভীর হয়ে গেলেও মাধবীর কোনো খোঁজ পাওয়া যায়নি। গুরুমূর্তি নিজের বন্ধুবান্ধব, আত্মীয়স্বজন এবং প্রতিবেশীদের কাছে মাধবীর খোঁজ করে, কিন্তু কোনো খবর না পেয়ে মাধবীর মা বাবার কাছে খবর পাঠায়। তারা খবরটি শুনেই গভীর দুশ্চিন্তায় পড়েন। নিজের মেয়ের এই হঠাৎ অন্তর্ধান তাঁদের ভেতর এক অজানা আশঙ্কার সৃষ্টি করে। তাঁরা মাধবীর সঙ্গে পরিচিত সকলের সঙ্গে কথা বলেন, কিন্তু কোনো সূত্রই মেলে না। অবশেষে তাঁরা গুরুমূর্তিকে নিয়ে নিকটস্থ থানায় যান। মিড গেট পুলিশ স্টেশনে পৌঁছে তাঁরা জানান, তাদের পঁয়ত্রিশ বছরের মেয়ে ষোল জানুয়ারি সকালে বাড়ি থেকে নিখোঁজ হয়েছে। পুলিশের কাছে আর্জি জানিয়ে গুমশুদগির রিপোর্ট দাখিল করেন। তবে পুলিশ প্রথমে ঘটনাটিকে তেমন গুরুত্ব দেয় না। পুলিশ গুরুমূর্তিকে জিজ্ঞাসাবাদ শুরু করে। গুরুমূর্তি জানায় সে সতেরো বছর ইন্ডিয়ান আর্মিতে কাজ করেছে এবং দুই হাজার কুড়ি সালে নায়েব সুবেদার পদ থেকে অবসর নিয়েছে। বর্তমানে সে ডিআরডিওতে একটি গুরুত্বপূর্ণ পদে চাকরি করছে। সে একই গল্প বারবার বলে, মাধবী রাগ করে বাড়ি ছেড়ে চলে গেছে, কিন্তু তার আর কোনো খোঁজ মেলেনি। আঠারো থেকে বাইশ জানুয়ারি পর্যন্ত পুলিশ তদন্ত চালায়। গুরুমূর্তির কথায় অসঙ্গতি লক্ষ্য করে তাকে আরও কড়াভাবে জিজ্ঞাসাবাদ শুরু করে। ডিআরডিওর উচ্চপদস্থ কর্মচারী হওয়ায় প্রথমে পুলিশ নম্রভাবে জিজ্ঞাসাবাদ করলেও তার বিবৃতিতে সন্দেহজনক বিষয় ফুটে উঠতে থাকে। বাইশ জানুয়ারি পুলিশ বাড়ির আশেপাশে থাকা সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে। ফুটেজে মাধবীকে বাড়িতে ঢুকতে দেখা যায়, কিন্তু অদ্ভুতভাবে তাকে আর বের হতে দেখা যায়নি।
পুলিশ বাড়ির প্রতিটি কোণা তন্নতন্ন করে তল্লাশি করে, তবু মাধবীর কোনো খোঁজ মেলে না। শেষ পর্যন্ত গুরুমূর্তির উপর চাপ বাড়ালে সে পুলিশকে বাড়ির বাথরুমে নিয়ে যায়। সেখানে সে জানায় যে মাধবী শেষবার বাথরুমে গিয়েছিল। এরপর রান্নাঘরের দিকে নিয়ে গিয়ে সে একটি বড় কুকার দেখিয়ে বলে, মাধবী এই কুকারের পথ দিয়ে বের হয়ে গেছে। গুরুমূর্তির কথায় পুলিশ স্তম্ভিত হয়ে যায়। তারা লক্ষ্য করে গুরুমূর্তির মানসিক অবস্থা দিন দিন আরও অস্বাভাবিক হয়ে পড়ছে। তদন্ত চলতে থাকে আর প্রতিটি মুহূর্তে রহস্য ঘনীভূত হয়। গুরুমূর্তির অসংলগ্ন কথাবার্তা এবং অদ্ভুত আচরণ পুরো ঘটনার মর্মান্তিকতাকে আরও গভীর করে তোলে। মাধবীর মা বাবার দুশ্চিন্তা, যন্ত্রণা আর অজানা ভয় প্রতিটি মুহূর্তে ভর করতে থাকে। তাদের মনে একটাই প্রশ্ন, মাধবী কোথায়? তার সঙ্গে কি ভয়ঙ্কর কিছু ঘটেছে? পুলিশ যখন কড়াভাবে জিজ্ঞাসাবাদ করল, তখন শ্বশুর বলল, আমি যা বলেছি সেটাই সত্যি। জানুয়ারি মাসের ষোলো তারিখ দুই হাজার পঁচিশ সালের এক সকালে আমার পুত্রবধূ মাধবীর সঙ্গে একটি তীব্র ঝগড়া হয়। ও মায়ের বাড়ি যেতে চাইছিল, আর এই নিয়ে তর্কবিতর্কের এক পর্যায়ে আমি রাগের মাথায় ওকে ধাক্কা দিই। মাধবী পেছনে গিয়ে দেয়ালে ধাক্কা খেয়ে মাটিতে পড়ে যায়। তখন আমি ভেবেছিলাম ও হয়তো নাটক করছে, কিন্তু কিছুক্ষণ পর যখন ফিরে আসি, দেখি ও একইভাবে নিথর পড়ে আছে। এবার আমি ওর নিঃশ্বাস পরীক্ষা করি এবং ভয়ে জমে যাই, ও আর বেঁচে নেই। পুত্রবধূর মৃত্যুর জন্য প্রথমে শ্বশুর এটিকে দুর্ঘটনা হিসেবেই দেখছিল, কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যেই তার মনে এক ভয়ানক চিন্তা আসে। মাধবী বিয়ের পাঁচ বছর পরও শ্বশুরবাড়িতে শান্তি খুঁজে পায়নি। সম্পর্ক ছিল খুবই তিক্ত। বাড়িতে ঝগড়া যেন নিত্যদিনের সঙ্গী। শ্বশুরের মনে হয় এই মৃত্যু তাকে মাধবীর সঙ্গে সেই তিক্ত সম্পর্কের শেষ সুযোগ এনে দিয়েছে। কিন্তু শিগগিরই সে বুঝতে পারে এই খবর বাইরে জানাজানি হলে পুরো দোষ তার ঘাড়েই চাপবে। এই আশঙ্কায় সে একটা ভয়াবহ সিদ্ধান্ত নেয়। শ্বশুর মাধবীর নিথর দেহ বাথরুমে নিয়ে যায়। ধারালো অস্ত্র হাতে তুলে নিয়ে সে ঠান্ডা মাথায় দেহটিকে টুকরো টুকরো করতে শুরু করে। তার ভিতরের যে নিষ্ঠুরতা এতদিন আড়ালে ছিল তা যেন হঠাৎ করে বাইরে বেরিয়ে আসে। দেহের অংশগুলো ছোট ছোট পাত্রে ভরে সে প্রথমে সেগুলো ফ্রিজে সংরক্ষণ করে, কিন্তু দুর্গন্ধ ছড়ানোর আতঙ্কে সে দেহের টুকরোগুলো কুকারে ফোটানো শুরু করে। এক নয়, দুদিন নয়, টানা তিন দিন ধরে সে দেহের টুকরোগুলো কুকারে ফুটিয়ে যায়। এরপর প্রতিটি হাড়গোড় ভেঙে পিষে ফেলে মিক্সারে। যেন মানুষ নয়, কোনো এক নিষ্প্রাণ বস্তুর সঙ্গে সে আচরণ করছে। যখন সব শেষ হয়, শ্বশুর দেহের অংশগুলো একটি বড় ব্যাগে ভরে ফেলে। এক গভীর রাতের অন্ধকারে সেই ব্যাগ নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। বাড়ির কাছাকাছি একটি গভীর জলের ঝিলের একদম মাঝখানে গিয়ে দেহের টুকরোগুলো ফেলে দেয়। পরদিন সকালে যখন মাধবীর বাবা মা শ্বশুর বাড়িতে আসেন, তখন ঘরের প্রতিটি কোণ পরিষ্কার করে ফেলেছে সে। ইন্টারনেট থেকে শিখে সে এমনভাবে ঘর পরিষ্কার করেছিল এ ফরেন্সিক দল বা ডগ স্কোয়াড কোনো প্রমাণ খুঁজে পাবে না, এমনটাই তার বিশ্বাস ছিল। কিন্তু পুলিশ যখন ঘটনাস্থলে আসে, তখন শ্বশুরের বর্ণনা শুনে সন্দেহ আরও গভীর হয়। তারা ফরেন্সিক দল এবং ডগ স্কোয়াড ডেকে পাঠায়। বাড়ির প্রতিটি অংশ খুঁটিয়ে পরীক্ষা করা হয়। ডগ স্কোয়াডের সাহায্যে বাথরুম, রান্নাঘর এবং অন্যান্য স্থানে লাশ লুকানোর স্পষ্ট চিহ্ন পাওয়া যায়। মিক্সার, কুকার এবং ঘরের কোণ থেকে এমন সব প্রমাণ উঠে আসে যা শ্বশুরের নৃশংসতার পর্দা সরিয়ে দেয়। এই নির্মম ঘটনাটি পুরো এলাকায় সাড়া ফেলে দিয়েছিল। স্থানীয়রা স্তব্ধ হয়ে গিয়েছিল শ্বশুরের এমন অপরাধবোধহীন আচরণ দেখে। মাধবীর তিক্ত জীবনের এই ভয়াবহ পরিণতি সমাজের সামনে এক কঠিন প্রশ্ন তুলে ধরে, কিভাবে মানুষ এই স্তরে নেমে যেতে পারে? এমন অমানবিক নৃশংসতায় কি সমাজের নৈতিকতা প্রশ্নবিদ্ধ হয়ে পড়েনি? জানুয়ারি দুই হাজার পঁচিশ এক মধ্যবিত্ত পরিবারের অভ্যন্তরে ঘটে যাওয়া এই রহস্যময় ঘটনা যখন প্রকাশ্যে আসে, তখন সেটি সবার মনে তোলপাড় সৃষ্টি করে। পুলিশ যখন এই ঘটনার তদন্ত শুরু করে, তারাও ধীরে ধীরে চমকে উঠতে থাকে। অভিযুক্ত ব্যক্তি, যিনি একসময় ভারতীয় সেনাবাহিনীতে দীর্ঘ সতেরো বছর সেবা দিয়েছেন এবং বর্তমানে ডিআরডিওর নিরাপত্তা বিভাগে কর্মরত, এমন এক ভয়ঙ্কর অপরাধের সঙ্গে নিজেকে জড়িত বলে দাবি করেন, যা শুনে উপস্থিত সবাই শিউরে ওঠে। অভিযুক্তের ভাষ্যমতে, তিনি তার স্ত্রীর দেহ টুকরো টুকরো করে কেটে সেগুলো মেশিন দিয়ে পিষে হাড়গোড়ের মিশ্রণ বানান। এরপর সেই মিশ্রণ তিনি তার বাড়ির কাছে থাকা এক বিশাল হ্রদের গভীরে ফেলে দেন। শুধু তাই নয়, স্ত্রীর শরীরের মাংসের টুকরোগুলো প্রথমে তিনি সিদ্ধ করেন, তারপর সেগুলো সেই একই হ্রদে ফেলে দেন। তার যুক্তি, হ্রদে থাকা অসংখ্য মাছ সেগুলো খেয়ে ফেলেছে। পুলিশ এই দাবি শুনে হতবাক। তারা সঙ্গে সঙ্গে ফরেন্সিক টিম নিয়ে হ্রদের গভীরে অনুসন্ধান চালায়, কিন্তু কোনো প্রমাণ খুঁজে পায় না। এরপর অভিযুক্তের বাড়িতেও ব্যাপক তল্লাশি চালানো হয়, কিন্তু হতাশাজনকভাবে সেখানেও কোনো প্রমাণের চিহ্ন মেলে না। পুলিশ বারবার তাকে জিজ্ঞাসা করে, তুমি কি নিশ্চিত যে তুমি যা বলছ তা সত্যি? প্রতিবারই তার একই উত্তর, হ্যাঁ, আমি যা বলেছি তা একেবারেই সত্যি। জানুয়ারি মাসের চব্বিশ তারিখ পর্যন্ত পুলিশ কোনো প্রমাণ সংগ্রহ করতে সক্ষম হয়নি, যা প্রমাণ করবে যে অভিযুক্ত সত্যিই তার স্ত্রীর এই বীভৎস হত্যাকাণ্ড ঘটিয়েছে। তবে সিসিটিভি ফুটেজে দেখা গেছে স্ত্রী স্বাভাবিকভাবে বাড়ির বাইরে যাচ্ছেন, কিন্তু তবুও রহস্য থেকেই যায়। যদি তিনি স্বেচ্ছায় বের হয়ে থাকেন, তাহলে কেন তিনি লুকিয়ে বের হচ্ছিলেন? আর যদি জোর করে বের করা হয়ে থাকে, তাহলে তা কিভাবে সম্ভব হল? তদন্তকারীদের মনে অসংখ্য প্রশ্ন, কিন্তু উত্তর নেই। পুলিশ কমিশনার মিডিয়ার সামনে জানান, আমরা এখনও নিশ্চিত নই অভিযুক্ত যা বলছে তা কতটা সত্য। তদন্তের অনেক দিক এখনও বাকি। যদি স্ত্রীর দেহ কিংবা কোনো প্রমাণ না পাওয়া যায়, তাহলে আদালতে এই মামলাটি টিকবে না, কারণ আদালত শুধুমাত্র প্রমাণ আর সাক্ষীর বয়ানের ভিত্তিতে সিদ্ধান্ত নেয়। এই ঘটনা হয়তো একটি অমীমাংসিত কাহিনী হয়েই থেকে যাবে, তবে এই কাহিনী আমাদের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। কতটা ভেঙে পড়লে, মানসিক চাপ সহ্য করতে না পেরে এমন একজন দায়িত্বশীল এবং প্রতিভাবান মানুষ, যিনি দেশের জন্য সেবা করেছেন, এমন ভয়ঙ্কর অপরাধের দিকে পা বাড়াতে পারেন। মানব মনের গভীরতম অন্ধকার আমাদের সতর্ক করে দেয়। যখন মানুষ নিজেকে হারিয়ে ফেলে, তখন তার হাত থেকে এমন ভয়াবহ কিছু ঘটতে পারে যা আমরা কল্পনাও করতে পারি না। তদন্ত চলমান। কোনো নতুন তথ্য পাওয়া গেলে আমরা আপনাদের সামনে সেই কাহিনী তুলে ধরব। এই ছিল আজকের সত্য ঘটনা। আমাদের উদ্দেশ্য হল এই ধরনের ঘটনা থেকে মানুষ শিক্ষা গ্রহণ করুক এবং সমাজকে উন্নত করতে সচেষ্ট হোক। যদি এই গল্পটি আপনার ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। কমেন্ট করে অবশ্যই জানাবেন।